<clears throat> শুনুন, আজ আমি এমন এক সত্যি বলবো যেটা বেশিরভাগ মানুষ শুনে রেগে যাবে, কিন্তু চোখ খুলে শোনেন, কারণ এই কথাটা আপনার পুরো জীবনটাই বদলে দিতে পারে। আপনি যদি ভাবেন পঞ্চাশ বছর একঘেয়ে চাকরি করে কেবল কয়েক বছরের তথাকথিত স্বাধীনতা পাওয়াটাই জীবনের সঠিক পথ, তাহলে দুঃখিত, আপনাকে বলতে বাধ্য হচ্ছি, আপনি এক বড় ফাঁদে পড়েছেন। স্কুল আপনাকে শিখিয়েছে কেবল মানতে। চাকরি নিয়ে আপনার সেরা সময়টা শেষ হয়ে যাচ্ছে, আর শেষে যে রিটায়ারমেন্ট, সেটা এক প্রকার টোপ, যাতে আপনি চুপচাপ সিস্টেমের দাস হয়ে যান। ভাবুন তো, আপনার যৌবন কেড়ে নেওয়া হচ্ছে, শক্তি নিঃশেষ হচ্ছে, আর আপনি সারা জীবন খেটে যাচ্ছেন অন্য কারো স্বপ্ন পূরণের জন্য। এটা কোনো দুর্ঘটনা নয়, এটা পরিকল্পিত। পুরো সিস্টেমটাই এমনভাবে তৈরি যাতে আপনি ক্লান্ত, অর্থহীন আর বিভ্রান্ত থাকেন। আসল প্রতারণাটা এখানেই, আপনার তারুণ্য চুরি করে আপনাকে ফেরত দেয় বয়সের ভারে জর্জরিত এক শরীর। আর সবচেয়ে নিষ্ঠুর দিক কি জানেন? মানুষ নিজেরাই এই শৃঙ্খলকে স্বাভাবিক জীবন বলে মানতে শিখেছে, অথচ এর ভেতরে একটুও স্বাভাবিকতা নেই, বরং একেবারে নিখুঁত ফাঁদ। শুধু একটা থিওরি নয়, আপনার চোখ খোলার একটা চেষ্টা। যদি আপনার মনে হয় এই ভিডিও একটা সত্যি ছুঁয়ে গেছে, তাহলে কমেন্টে নিজের মতামত লিখুন। আর হ্যাঁ, এমন বাস্তব গল্প পেতে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।